হাতিয়ার সঙ্গে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন, তলিয়ে গেছে নিঝুম দ্বীপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপের কারণে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় টানা বৃষ্টিপাত হচ্ছে। 28শে মে ভোররাত থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়। বর্তমানে আকাশ ঘন কালো মেঘে ঢাকা, সমুদ্রের পানি উত্তাল। অমাবস্যার প্রভাবে জোয়ারের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় নদ নদীর পানির উচ্চতা বেড়ে গেছে। এতে হাতিয়া সংলগ্ন বঙ্গোপসাগর প্রচণ্ডভাবে উত্তাল হয়ে উঠেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উপজেলা প্রশাসন সাময়িক হাতিয়ার সঙ্গে দেশের মূল ভূখণ্ডের সব ধরনের নৌ যোগাযোগ বন্ধ ঘোষণা করেছে। এদিকে সকাল থেকে নিঝুম দ্বীপের চারপাশের নদ নদীতে স্বাভাবিক জোয়ারের চেয়ে 5-6 ফুট পর্যন্ত পানি বৃদ্ধি পেয়েছে। এ যে নয়টি ওয়ার্ডে অন্তত 30,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী সৃষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং উপকূলীয় এলাকায় ঝড়ও আরও বাড়তে পারে। মাছ ধরার ট্রলারগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে ফিরে আসার জন্য। নিঝুম দ্বীপের বাসিন্দা স্কুল শিক্ষক আমজাদ হোসেন বলেন, বেড়িবাঁধ না থাকায় সহজে জোয়ারের পানি এখানে ঢুকতে পারে। নামার বাজার এলাকার বাসিন্দা জামশেদ হোসেন বলেন, নামার বাজার সহ আশপাশের সকল রিসোর্ট তলিয়ে গেছে। রাতে আরেকবার জোয়ার হবে, মানুষ জোয়ারে দিশাহারা হয়ে পড়েছে। আল্লাহ রক্ষা না করলে বাঁচার সুযোগ নেই, সব তলিয়ে যাচ্ছে। এদিকে হাতিয়ার সঙ্গে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় নোয়াখালীর অন্য কোথাও লোকজন হাতিয়া যেতে পারছেন না এবং হাতিয়া থেকে কেউ নোয়াখালীতে আসতে পারছেন না। হাতিয়া উপজেলার ইউনিয়নের বাসিন্দারা বলেন, এই দুর্যোগটি আমাদের জন্য অনেক ক্ষতি সাধিত হবে। 3 নম্বর সংকেত দেওয়া হলেও মানুষের মাঝে সচেতনতা নেই। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী হালিম সালেহী বলেন, জোয়ারের ফলে স্বাভাবিক উচ্চতার চেয়ে পানির স্তর বৃদ্ধি পেয়েছে। আমরা খোঁজখবর নিচ্ছি, কোথাও বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া যায়নি। বেড়িবাঁধের বাইরে যেন কেউ না থাকে সে বিষয়ে দেশীয় মানুষদের সচেতন থাকতে হবে।